বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তোলার পনেরোটি সহজ বাস্তু প্রতিকার। এই সহজ প্রতিকারটি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবে এবং খারাপ দিনের কাউন্টডাউন শুরু হবে। প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে কখনই অর্থ ও খাদ্যের অভাব না থাকুক, তাহলে তাকে দুঃখ ও দুর্ভাগ্যের সম্মুখীন হতে হবে না। এর জন্য একজন ব্যক্তি খুব পরিশ্রম করে যাতে পরিবারে সুখ থাকে এবং জীবনে বৈষয়িক আরামায়েশের অভাব না হয়। তবে আপনার অক্লান্ত পরিশ্রমের পরেও আপনি আপনার পরিশ্রমের ফল না পান, তাহলে আপনি কেবল হতাশা হবেন। তখন বুঝবেন যে কোথাও না কোথাও আপনার ভাগ্য আপনার পক্ষে নেই। তার মানে ভাগ্য ঘুমিয়ে আছে নাকি রাগান্বিত। অর্থের অভাবের প্রধান কারণ হল দেবী লক্ষ্মীর কৃপা না থাকা। অশুভ কারণে যদি আপনার ভাগ্য বাধাগ্রস্ত হয়, তবে আপনাকে অবশ্যই এই প্রমাণিত প্রতিকারগুলি অবলম্বন করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ব্যবস্থাগুলির সাথে আপনার ঘুমন্ত ভাগ্য আবার জেগে উঠবে এবং ধীরে ধীরে খারাপ দিনেও চলে যাবে। তবে তার আগে আপনিও যদি চান শ্রীরামের আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। এক প্রথম কথা হল সৌভাগ্যের দেবতা ভগবান শ্রী গণেশজি। ভগবান গণেশের নিয়মিত আরাধনা করলে ভাগ্যের দ্বার খোলা যায়, কিন্তু সাধারণ পূজায় কিছুই অর্জিত হবে না। আপনি যদি গণপতির অথর্বশীর্ষ প্রতিদিন পাঠ করেন, তাহলে ভাগ্য বদলাতে সময় লাগবে না। দুই, নিয়মিত অশ্বত্থ গাছে জল নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হয়। তোমার চারপাশ যেখানেই পিপল গাছ আছে, সেখানে প্রতিদিন জল দেওয়ার অভ্যাস করুন। ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। অশ্বত্থ গাছের বিভিন্ন অংশে নবগ্রহের বাসও ধরা হয়েছে। গ্রহগুলি শান্ত হয় এবং ভাগ্য আপনার পক্ষে যাত্রা শুরু করে। এছাড়া জলে দুধ মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। এতে নেতিবাচকতা দূর হবে এবং বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী আবাস হবে। কিন্তু এটা মনে রাখবেন, এই প্রতিকার করার জন্য আপনাকে শুধুমাত্র একটি লোহার পাত্র থেকে অশ্বত্থ গাছে জল ঢালতে হবে। তিন, ভাগ্য সহায় না হলে ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। পরিবারকে শক্তিশালী করতে প্রতিদিন শিবের পূজা করা উচিত। চার, প্রতি মাসের পূর্ণিমা তিথিতে উপবাস রাখুন এবং অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। এটি জীবনে শুভ ফল নিয়ে আসে। পাঁচ, তুলসী গাছে নিয়মিত জল দিন।
সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান এবং বৃহস্পতিবার তুলসীতে ঢালা জলে সামান্য দুধ যোগ করুন। ছয়, ডুমুর গাছে শিকড় একটি কাপড়ে বেঁধে তাবিজের ভিতরে দিয়ে বাহুতে বেঁধে নিন, ভাগ্যের উন্নতি ঘটবে। সাত, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এতে করে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার বিজয়ী কাজ মুলতুবি আছে, একে একে সব শেষ হবে। আট, একটি তামার মুদ্রা একটি লাল কাপড় দিয়ে বেঁধে বাড়ির প্রধান প্রবেশপথে ঝুলিয়ে রাখুন। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। শনিবার কালো রঙের প্রাণীদের রুটি খাওয়ালে ঘুমন্ত সৌভাগ্য জাগ্রত হয়। নয়, বৃহস্পতিবার ব্রাহ্মণকে হলুদ বস্ত্র, ফুল, ছোলার ডাল, জাফরান, হলুদ বা ধর্মীয় বই দান করুন। দশ, জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতার সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। ভগবান রাম সূর্যকেও পরাজিত করেছিলেন। প্রতিদিন সূর্যকে জল দিতেন। আপনার ভাগ্য উজ্জ্বল করতে প্রতিদিন সূর্যকে জল নিবেদন করুন। এতে করে চাকরি ও ব্যবসা সংক্রান্ত সমস্যার অবসান হয়। নিয়মিত সূর্যকে জল অর্পণের পাশাপাশি আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। এগারো, আপনার ভাগ্য উজ্জ্বল করতে আপনার প্রতিদিন শ্রী সূক্তম পাঠ করা উচিত। শাস্ত্রে গৌরব ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য শ্রী সূক্তম পাঠ করার পরামর্শ দেওয়া হয়। এর মাধ্যমে দেবী লক্ষ্মী ধন সম্পদের পথ খুলে দেন এবং জীবনে সুখশান্তি বিরাজ করে। বারো, কোন সময় কোনো মহিলাকে অসম্মান করবেন না, অন্যথায় আপনি বিপরীত ফলাফল দেখতে পারেন। যদি আপনার ভাগ্য আপনার পক্ষে না থাকে এবং আপনার সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আপনি ব্যর্থতার সম্মুখীন হন, তবে নিয়মিত আপনার প্রধান দেবতার পূজা করুন। এটি করলে আপনার দুর্ভাগ্য ভাগ্যে পরিণত হবে এবং আপনি আপনার কাজে সাফল্য পেতে শুরু করবেন। তেরো, গায়ত্রী মন্ত্রকে একটি মহামন্ত্র বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি নিয়মিত স্নান করার পরে গায়ত্রী মন্ত্রের অন্তত একটি জপ করেন, তার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়, যার কারণে সে প্রতিটি কাজে সফলতা পেতে থাকে। চোদ্দ, যদি আপনি চাকরি বা ব্যবসায় বারবার ক্ষতির সম্মুখীন হন, তবে শনিবার শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে কালো কুকুরকে খাবার খাওয়ান। এতে করে আর্থিক ক্ষতির সমস্যা দূর হয় এবং চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পান। পনেরো, জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি প্রতিদিন পাখিদের খাওয়ান, তবে তা আপনার জীবনে সুখ আনবে।
আর অশুভ গ্রহের নেতিবাচক প্রভাব থাকবে না। এতে করে আপনার মন শান্ত থাকে এবং ভাগ্য আপনার পক্ষে থাকে। এছাড়া স্নানের পর ভগবানের দর্শনও করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।